কি করবা ব্যাগ নিয়ে? ওমা, ব্যাগ আলগাইতে পারবা না? ওই যে আম্মুরা যে দিয়ে, এই যে দুষ্টুমি কি করতেছ দেখছো নি অবস্থাটা। এই যে আব্দুল্লাহ পুরা তাজমহল ঘুরে ফেলাইছে। হ্যাঁ, ভালোবাসার তাজমহল। হ্যাঁ, ভালোবাসা দিবা না তাজমহলকে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আব্দুল্লাহর তার আম্মু আসছে বাংলার তাজমহল। এই যে, এই কই আসছো? হ্যাঁ, তাজমহল আইছো? এ খালি দৌড়াইতেছ। এই যে তাজমহল, আর এই যে তাজমহলের প্রথম সাইট, এখান থেকে মূলত আমরা আসছি। খুবই সুন্দরভাবে চারি সাইড দিয়ে ফুলের গাছগুলো লাগানো হয়েছে, আর মাঝখান দিয়ে ঝর্ণার মতো আবরণ দেওয়া হয়েছে। ঝর্ণা খুবই সুন্দর। এই যে আব্দুল্লাহ, তুমি কি ক্যাপ কিনছো? হ্যাঁ আব্দুল্লাহ যে ভালোবাসার তাজমহলে আইছে। কি করবা ব্যাগ নিয়ে? ওমা, ব্যাগ আলগাইতে পারবা না? ওই যে আম্মুরা যে দিয়ে, এই যে দুষ্টুমি কি করতেছ দেখছো নি অবস্থাটা। হ্যাঁ হ্যাঁ, পইরা গেছে গা, রুমাল পইরা গেছে। তাজমহলে ওঠার সময় ফুলের বাগানগুলো পড়ে, আর ফুলের বাগানের মাঝে এই সারিয়ে সারিয়ে ঝর্ণা, আর তার সাইড দিয়ে অনেক মানুষজন ছবি তোলে, আড্ডা দিতেছে। আর এই হইতাছে তাজমহলের ফুলের বাগান থেকে ভিউ, খুবই সুন্দর। এই যে আব্দুল্লাহ পুরা তাজমহল ঘুরে ফেলাইছে। হ্যাঁ, ভালোবাসার তাজমহল। হ্যাঁ, ভালোবাসা দিবা না তাজমহলকে? তুমি যেন বইয়া পড়ছো। এই যে আসো, ওঠো ওঠো, তোমার আম্মু এই যে উপরে বইয়া রইছে, যাও আম্মুর কাছে যাও। কেন যাইবা না? ওঠো ওঠো, আসো, আমরা তাজমহলের এখানে আবার যাই। হ্যাঁ হ্যাঁ যাই, আসো, ওঠো। এই যে তাজমহল, কি সুন্দর তাজমহল দেখছো? হ্যাঁ, ওই যে ফাহিম, তোমার ফাহিম মামা এই যে হাঁটতাছে তাজমহলের সামনে। আসো, এই হেরে নেস না কেন? ওঠো।
আমরা হাঁটতে যাই।
ওঠো ওঠো। উঠতো না, ওড়ান হয়ে গেছে গা তাজমহল ঘুরা।
তো না ভাল লাগে না, থাকবো।
হ্যাঁ, আব্দুল্লাহ ওড়ান হয়ে গেছে। ওমা, এই যে সইরা বয়। এই যে তাজমহল, সেই আগ্রার তাজমহলের মতো পুরো একদম সেম টু সেম, মানে হয়তো বা আগ্রার তাজমহলটা অনেক বড় থাকে আর এটা একটু ছোট, কিন্তু পুরো সেম করার চেষ্টা করছে। আর এখানে বিকাল হইলে অনেক মানুষ আসে অনেক দূর দূরান্ত থেকে। এই যে বিকাল হইতাছে, আর এই যে মানুষের আনাগোনা বাড়তেছে। আর এই যে মূলত এখানে চারো সাইড দিয়ে ফুল গাছে ভরা, আর মাঝখান দিয়ে একটা ঝর্ণার লাইন দেওয়া আছে, অনেক সুন্দর দেখতে। আর পরিবেশটা অনেক সুন্দর আর পরিষ্কার অনেক। আর সবাই যার যার মতো করে ছবি তুলতেছে, আড্ডা দিতেছে, এখানে ফ্যামিলি নিয়ে আসলে সবচেয়ে বেশি বেস্ট আমি মনে করবো। ছবি তোলা যায়, ঘোরাফেরা করা যায়, তাজমহল আছে। তো সব মিলে সুন্দর একটা পরিবেশ আর খুবই পরিষ্কার রাখা হয়েছে এই তাজমহলটা। এখানে পারলে আপনার শুয়েও থাকতে পারবেন, এত পরিমাণ পরিষ্কার রাখা হয়েছে। সুন্দর একটা ভিউ তাজমহলের, সাইড ও সাইড দিয়ে মানুষ। আর এই যে এই জায়গা থেকে আমরা আসছি আর এই জায়গা থেকে চলে যাবো আমরা। এই যে এখন আমরা তাজমহল থেকে বিদায় নিলাম। মূলত তাজমহলটা 7টা পর্যন্ত খোলা থাকে। আজকে আপনাদের এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর নেক্সটে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।